আগামী তেইশে জুন বসছে বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা ও জাহির ইকবালের বিয়ের আসর। বিয়ের পরিকল্পনা নিয়ে কোনো সময়ই মুখ খুলেননি সোনাক্ষী জাহির, কিন্তু আগেই ফাঁস হয়ে গেল তারকা জুটির বিয়ের নিমন্ত্রণপত্র। সেই সাথে প্রকাশ্যে এসেছে অনুষ্ঠানের খুঁটিনাটি। ভারতের সংবাদ মাধ্যমে এখন বহুল চর্চিত এই বিয়ে, অথচ সোনাক্ষীর এমন সিদ্ধান্ত নাকি জানেন না তার বাবা মা।
সাত পাকে বাঁধা পড়ছেন বলিউডের দুই তারকা সোনাক্ষী সিনহা ও জাহির ইকবাল। এই জুটির বিয়ের ডিজিটাল নিমন্ত্রণপত্র এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নিমন্ত্রণপত্রে একটি কিউআর কোড রয়েছে, যেটি স্ক্যান করলেই নাকি শোনা যাচ্ছে হবু দম্পতির আমন্ত্রণ বার্তা।
Hi.
Hi. The moment where we go from being each other's rumored girlfriend and boyfriend.
To being each other's definite and official husband and wife.
এই জুটি বিয়ের নিমন্ত্রণপত্রে রয়েছে আরও নানা চমক। ম্যাগাজিনের প্রচ্ছদের আদলে তৈরি হয়েছে এটি। প্রচ্ছদে রয়েছে হবু দম্পতির একটি অন্তরঙ্গ ছবি, তারই সঙ্গে লেখা the rumours were true. তেইশ তারিখ মুম্বাইয়ে অভিনেত্রী শিল্পা শেঠির রেস্তোরাঁ বাস্টিনে রাত আটটায় বসছে বিয়ের গ্র্যান্ড আসর ও রিসেপশন। ওই দিন দুপুরে হবে বিয়ের অনুষ্ঠান, রাতে জমকালো রিসেপশন। হিন্দু না মুসলিম, কোন রীতিতে বিয়েটা করবেন দুজন, নাকি দুজনের ধর্মানুসারে হবে আচার অনুষ্ঠান, তা এখনো স্পষ্ট নয়। তবে বিয়ের থিম হতে চলেছে ফেস্টিভ অ্যান্ড ফর্মালস। নিমন্ত্রণপত্রে উল্লেখ রয়েছে অতিথিদের এই দিনের ড্রেস কোড। উৎসবে পরার মতো মানানসই ফর্মাল পোশাক পরতে বলা হয়েছে অতিথিদের। তবে প্রত্যেককে লাল রঙের পোশাক পরতে নিষেধ করা হয়েছে। অর্থাৎ এই দিন শুধু নববধূকেই লাল রঙের পোশাকে দেখা যাবে। ইতোমধ্যে ঘনিষ্ঠ বন্ধু, পরিবারের সদস্য ও হীরামান্ডি কাস্ট তাদের বিয়ের আমন্ত্রণ পেয়েছেন। বলিউডের তারকা অভিনেত্রী সোনাক্ষী তার বিয়ের সব আয়োজন রীতিমতো সম্পন্ন করেছেন। আমন্ত্রণপত্র, অতিথি থেকে বিয়ের মেনু সব চূড়ান্ত। অথচ সোনাক্ষীর এমন সিদ্ধান্ত নাকি জানেন না তার বাবা মা। সম্প্রতি সোনাক্ষীর বাবা তৃণমূল নেতা ও একসময়ের দাপুটে অভিনেতা শত্রুঘ্ন সিনহা নিজেই জানালেন এমনটা। অনেকে ধারণা সোনাক্ষীর সঙ্গে জাহিরের বিয়েতে মত নেই পরিবারের। জেদ ধরেই নাকি বিহারী বাবুর কন্যা মুসলিম পাত্রকে বিয়ে করছেন। শোনা যাচ্ছে সালমান খানের মধ্যস্থতায় বিয়ের সিদ্ধান্ত নিয়েছে এই জুটি। সোনাক্ষীর মতো জাহির নিজেও একজন অভিনেতা। জাহিরের বাবা সালমানের ঘনিষ্ঠ বন্ধু। সোনাক্ষী ও জাহির দুজনই সালমানের হাত ধরেই বলিউডে পা রেখেছেন। Mario Sen, Showbiz Tonight.